আমি আজকে গতকাল আমি লক্ষ্য করেছি জনাব তারেক রহমান উনি একটি বক্তব্য দিয়েছেন তুমি তো প্রার্থীর জন্য কাজ করছে না তুমি তো তোমার জন্য জন্য কাজ তুমি তো তো তোমার দলের করছো এখানে এখানে প্রার্থী মুখ্য মুখ্য নয় হচ্ছে তোমার দল এখানে মুখ্য হচ্ছে দেশ এবং দেশ গঠনের পরিকল্পনা আমি আজকে গতকাল আমি লক্ষ্য করেছি জনাব তারেক রহমান উনি একটি বক্তব্য দিয়েছেন উনি বক্তব্যে বলেছেন যে আসলে প্রার্থী মুখ্য নয় মুখ্য হচ্ছে প্রতীক প্রতীকটাই হচ্ছে মুখ্য এই বক্তব্যটা সিরিয়াসলি প্রবলেমেটিক একটা বক্তব্য ওনার একজন মতো প্রণেতা যিনি হতে চাচ্ছেন বা হবেন মনে করছেন ওনার জায়গা থেকে এই বক্তব্যটা হাইলি প্রবলেমেটিক একটা বক্তব্য কারণ বলছি এক নম্বর কারণ হচ্ছে যে একজন এমপি নাগরিক এবং রাষ্ট্রের মাঝে সেতু বন্ধনের কাজ করে প্রতীক কিন্তু নাগরিক এবং রাষ্ট্রের মধ্যে কোনো বন্ধনের কাজ করে না প্রতীক এটা সিম্বলিক জায়গা একটা অর্নামেন্টাল জায়গা প্রতীকের যে বিষয়টা তো উনি বলছেন যে প্রতীককে ভোট দেওয়ার জন্য প্রতীকটাকে উনি মুখ্য করছেন এখন একটা প্রতীকের মধ্যেও যদি একটা অযোগ্য প্রার্থী থাকে যে ব্যক্তি অযোগ্য যে ব্যক্তির আহ অপ্রকৃতস্থ দুর্নীতিগ্রস্থ আমরা অতীতের সংসদগুলোতে যেটা দেখেছি যে আসলে আমরা এমনও দেখেছি যে শুধুমাত্র দলীয় আনকন্ডিশনাল অনুগত্যের জন্যই যাদের হয়তো এলাকায় কোনো ধরনের সম্পৃক্ততা নেই তারাও অনেকে প্রার্থী হয়েছেন দলীয় প্রতীকে তো এখন আমি যদি এমন একজন প্রার্থীকে নির্বাচিত করি যার জনগণের সাথে সম্পৃক্ততা নেই কিন্তু ওই প্রতীকটাকেই শুধুমাত্র হোল্ড করে আমি তাকে সংসদে পাঠালাম কিন্তু সে যদি যোগ্য না হয় সে যদি জেনুইনলি জেনুইনলি রিপ্রেজেন্ট না করতে পারে আমি তো আসলে আমার রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করছি তাই না সে যদি প্রক্সি হয়ে যায় দলের কাছে তাইলে সেটা হচ্ছে জনগণের প্রকৃত রিপ্রেজেন্টেশন সংসদে আসলে কখনোই সম্ভব না তাইলে আমার জনগণের সাথে যে ব্রিজ এই ব্রিজ কিন্তু করে না সেটা করে প্রার্থী তার মানে আমি যদি ভোট দিতে চাই আমার এই জুলাই পরবর্তী সময়ে আমার মূল যেই লক্ষ্যটা হওয়া উচিত সেটা হচ্ছে প্রার্থীটা কেমন একটা অপরিচিত প্রতীকের মধ্যেও যদি একজন যোগ্য প্রার্থী যিনি রাষ্ট্রকে আসলে ধারণ করেন জনগণকে ধারণ করেন নাগরিককে ধারণ করেন সে যদি যোগ্য হয়ে থাকে মানুষ তাকেই চুজ করা উচিত অন্যদিকে একটা প্রতীকের আন্ডারে যদি একজন অযোগ্য প্রার্থী হয় যেই প্রার্থী জনগণকে প্রতিনিধিত্ব করেন না দুর্নীতিগ্রস্ত মার যতই ভালো হোক না কেন উনি জনগণকে কখনোই রিপ্রেজেন্ট করবেন না সেই জায়গা থেকে জনাব তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছেন প্রাইমারিলি সেটা প্রবলেমেটিক দুই নাম্বার যে জায়গাটা সেটা হচ্ছে যে আমরা আসলে যদি শুধুমাত্র প্রতীক দেখেই হচ্ছে ভোট প্রদান করি সেক্ষেত্রে যেটা হবে আমরা কখনোই প্রপার রিপ্রেজেন্টেটিভ নির্বাচন নির্বাচন করতে না আমরা আমরা যেটা সেটা হচ্ছে প্রক্সি আসনে আসনে মানে ক্যান্ডিডেট নির্বাচিত করব। যেমন এটা খুব সহজ ছিল বিষয়টা যেমন আহ উনি যেটা বলেছেন এটাকে এইভাবেও করতে পারতেন তিনশো আসনে শুধু প্রতীকটা দিয়ে দিতে পারতেন যে আপনারা প্রতীকে যেটা পিয়ার সিস্টেমের কথা বলছেন পিয়ার সিস্টেম এটা হইলেই তো হইতো যে আপনি আমি কিন্তু প্লেয়ারের পক্ষে না মানে উনার কথা অনুযায়ী উনি যেই সিস্টেমটার কথা বলছেন সেটা হচ্ছে অনেক এরকম যে আপনারা প্রতীককে ভোট দেন প্রতীককে ভোট দিলে প্রতীকটা যদি নির্বাচিত হয় তাহলে তিনশো আসনে আমি হচ্ছে পরবর্তীতে আমার নিজের মতো করে আমি প্রার্থী দিয়ে দিলাম মানে এটা হইলেও কিন্তু হইতো আপনার যদি তিনশো আসনের মধ্যে শুধুমাত্র প্রতীক দেখেই মানুষ ভোট দেয় প্রতীকটাকে যদি উনি মুখ্য মনে করে তাহলে সেক্ষেত্রে তো আসলে আলাদা করে প্রার্থী দাঁড়ানোর দরকার ছিল না প্রত্যেকটাই যদি মুখ্য হয়ে যায় প্রার্থী যদি গৌণ হয়ে যায় তাহলে এটা কিন্তু প্রেসিডেন্সিয়াল সিস্টেমের মতো এটা হইলেই তো হইতো তাহলে আলাদা করে আসলে আমি কোনো রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করছি না আমি আসলে কিছু প্রক্সি আমার কিছু দলীয় স্পোক্স পার্সন নির্বাচন করছি যারা আমার পার্টির প্রতি আনকন্ডিশনাল আনকন্ডিশনাল এলিজিয়েন্স দেখাবে তারপরে যে বিষয়টা আমরা তিন নম্বর বিষয় হচ্ছে আমরা কিন্তু চেয়েছিলাম একটা রাষ্ট্রের হাইকমান্ড কেও। একটা দলের হাইকমান্ড কেও যেন হচ্ছে কি প্রশ্নের আওতায় নিয়ে আসা যায় কিন্তু আমরা দেখলাম এখানে যেটা হচ্ছে যে এখানে হচ্ছে প্রশ্নের মধ্যে আসছে না যা বলবে তাই হবে দিন শেষে হাইকমান্ড যদি বলে যে ওই এই প্রতীকের আন্ডারে একজন অদক্ষ বা দক্ষ কাউকে নির্বাচন করেন তাকেই নির্বাচন করবেন এক্ষেত্রে হাইকমান্ডের যে আধিপত্য ভাঙা একচেটিয়া হাইকমান্ডের আধিপত্য ভাঙা মোনোপলি যে তৈরি করে রাখা হয় যেমন আমরা হাসিনার সময় দেখেছি সবাই হচ্ছে হাসিনাকে রিপ্রেজেন্ট করে জনগণকে রিপ্রেজেন্ট করে না সবাই হচ্ছে হাসিনাপন্থী কেউ জনগণপন্থী না এখন আবার আমরা সময় একটা স্ট্রাকচারের দিকে যেন না যাই আমরা এই জায়গাটাও গুরুত্ব দিতে হবে আমরা দেখলাম যে জিনিসটা যেমন ধরেন প্রার্থী যদি গুরুত্বপূর্ণ না হইতো আমার এলাকায় স্থানীয়ভাবে স্থানীয়ভাবে একটা প্রবলেম আছে আমার আমার হচ্ছে অনেক ডোমেস্টিক প্রবলেম থাকে প্রার্থী যদি মুখ্য না হয় এই প্রবলেমটা সংসদে কে গিয়ে বলবে প্রতীকটি সংসদে গিয়ে বলতে পারবে প্রতীক তো সংসদে গিয়ে এটা বলতে পারবে না বলতে হবে প্রার্থী প্রার্থী আকারে সংসদে গিয়ে তার জনগণকে রিপ্রেজেন্ট করতে হবে কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখলাম সেখানে ফোকাস দেওয়ার মধ্য দিয়ে প্রতীককে প্রার্থীর যে এজেন্সি সেই এজেন্সিটাকে আসলে নাই করে দেওয়া হচ্ছে যেটা সিরিয়াসলি প্রবলেমেটিক এবং দিন শেষে আমি যদি ফোন দিই প্রতীক কিন্তু আমার ফোন রিসিভ করবে না জনগণ যখন আজকে একটা সমস্যায় পড়বে স্থানীয়ভাবে অবকাঠামোগত সমস্যা ইনফ্রাস্ট্রাকচারের যে প্রবলেম এডুকেশনের প্রবলেম হেলথের প্রবলেম আমাদের পলিসিগত জায়গা থেকে যা সমস্যায় থাকুক না কেন দিন শেষে আমি যখন কল দিব কিন্তু আমার ফোনটা করবে না করতে হবে প্রার্থীকেই এসেই কিন্তু সমস্যা সমাধান করতে হবে তাহলে যদি প্রার্থী যোগ্য না হয়ে থাকে তাহলে কিভাবে প্রার্থী আমার সংসদে প্রতিনিধিত্ব করবে এই ব্যাপারটা আসলে প্রবলেমেটিক দিন শেষে আমরা চেয়েছিলাম সংসদে সত্তর অ্যাং অনুচ্ছেদের মানে সংস্কার ঘটক অর্থাৎ দলের প্রতি যে একটা আনকন্ডিশনাল একটা সমর্থন থাকে দলের প্রতি দল যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তে আমরা কখনোই দেখা যায় দলীয় যারা আছে তারা কখনোই বিরোধিতা জানাতে পারে না তো তারেক বক্তব্যটা দিয়েছেন গতকাল যে বক্তব্যটা দিয়েছেন যে প্রতীকী মুখ্য প্রার্থী মুখ্য না এটার মধ্য দিয়ে এটাই স্পষ্ট হয় যে উনি সত্তর অনুচ্ছেদ থেকে আসলে বের হইতে চান না অর্থাৎ উনার যেই এমপিরা নির্বাচিত হবে উনার আন্ডারে যে এমপিরা নির্বাচিত হবে আনকন্ডিশনালি ওনাকে সাপোর্ট করবেন যে ডিসিশনই হোক না কেন ওনাকে সাপোর্ট করবেন ইন্টারনাল যে ডেমোক্রেসি থাকে পার্টির ইন্টারনাল যে ডেমোক্রেসি সেই ডেমোক্রেসি হোক কখনো সংগঠিত হবে না আপনার একটা দলে যদি ডেমোক্রেসি না থাকে সেই ডেমোক্রেসি কখনোই রাষ্ট্র আকারে কখনো রিফ্লেক্টেড হবে না তো তার মানে গতকালের যে বক্তব্যটা উনি দিয়েছেন ওনার জায়গা থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি যে ওনার যে বক্তব্য যে প্রার্থী মুখ্য না মুখ্য হচ্ছে প্রতীক এটা হাইলি সিরিয়াসলি প্রবলেমেটিক এবং ভবিষ্যতের জন্য এটা একটা আশঙ্কাজনক যে আমরা কি আসলেই আবার একটা এককেন্দ্রিক শাসন ব্যবস্থার দিকে যাচ্ছি যেখানে হাই কমান্ডই হচ্ছে সর্বসর্বা হয়ে উঠবে হাই কমান্ডকে কখনো কোনো প্রশ্ন করা যাবে না হাই কমান্ড দিনশেষে যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তটাকে মেনে নিতে হবে হাই কমান্ড দল নিয়ে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাকে আসলে আমাদের মানতে হবে তিন যদি প্রার্থীটা প্রার্থীর যদি এজেন্সি না থাকে সেই প্রার্থী কখনোই ওই ডোমেস্টিক পলিসির রিপ্রেজেন্টেশন কখনই সংসদে গিয়ে করতে পারবে না সেজন্য নির্বাচনের জন্য প্রতীক যেমন গুরুত্বপূর্ণ একই সাথে সাথে প্রার্থী ইটসেলফ হিমসেলফ ইজ ভেরি ইম্পর্টেন্ট কারণ প্রার্থী কোনো অ্যাবস্ট্র্যাক্ট বিষয় না প্রার্থী হচ্ছে খুবই ভিজিবল একটা বিষয় একটা চোর বাটপার একটা দুর্নীতিগ্রস্ত মানুষ একটা দলের একটা প্রতীকে নিয়ে আসলে মানুষ শুধুমাত্র প্রতীকটা দেখেই ভোট দেওয়া উচিত না বরং প্রার্থীর ব্যক্তিগত সক্ষমতা ব্যক্তিগত দেশপ্রেম ব্যক্তিগত যোগ্যতা ব্যক্তিগত সামর্থ্য ব্যক্তিগত পলিসি মেকিং এর ক্যাপাসিটি দেখেই ভোট দেওয়া উচিত সেই জন্য আমরা সারা বাংলাদেশের সবাইকে আহ্বান জানাবো শুধুমাত্র মার্কা নয় আবার শুধুমাত্র প্রার্থী নয় একটা ভালো মার্কা এবং এটা ভালো প্রার্থী দুইটা সমন্বয়ে আপনার ভোট যাকে ইচ্ছে আপনি তাকে ভোট দেন কিন্তু প্রার্থী দিন শেষে আপনার প্রতিনিধিত্ব করবে মার্কা সংসদে আপনার প্রতিনিধিত্ব করবে না ধন্যবাদ সবাইকে আবার আপনাদের সাথে দেখা হবে সালাম আলাইকুম